আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। কিন্তু আমি ভালো নাই। যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছা। এই যে দেখেন, কালকে একটা ভিডিও করছিলাম, কালকে ব্রেক চেঞ্জ করেছি, ব্রেক শুগুলো রাত্রে নিয়ে আসলাম সুন্দর করে চালিয়ে, সকালবেলা উঠে দেখি এই দেখেন হাওয়া নেই। মানে এক সপ্তাহের মধ্যে দুইটি দুইটা টিউব চেঞ্জ করছি। জানি না এটার কি অবস্থা, আল্লাহ ভালো জানে। সত্যি কথা বলতে আমার এই গাড়ি নিয়েছি আমি আঠারো হাজার টাকা। অলরেডি আমি এর পিছনে দশ থেকে বারো হাজার টাকা খরচ করছি, মানে কিচ্ছু হয়নি। এই দশ থেকে বারো হাজার টাকা খরচ করছি, গাড়িটা যে ভালো হবে বা ভালো সার্ভিস দিবে কিচ্ছু হয় নাই। জানি না আমার তকদিরে ভাগ্যে কি আছে, আল্লাহ ভালো জানে। তবে আপনাদেরকে বলবো যে কাউকে বিশ্বাস করে কখনো, অন্ধবিশ্বাস করে কারো কাছে কোনো জিনিস নেবেন না। আমি কিন্তু এই গাড়িটা নিয়েছি একজনকে অন্ধবিশ্বাস করে, ঠিক আছে? এই যে অন্ধবিশ্বাস করতে গিয়ে আমার আজকে এই দশা। এই যে দেখেন কত দূর থেকে যে ঠেলে নিয়ে আসছি, মানে দুই কিলো ঠেলছি অলরেডি, ঠিক আছে? আর গাড়িটার একটু ওজন বেশি। এই যে দেখেন একটা ছোট বাচ্চা আমার সাথে আছে। গাড়ি ঠেলতে কেমন মজা লাগছে, কথা বেরোয় না মুখ দিয়ে, ঘামিয়ে গেছে দেখছেন? এই দেখেন, মানে কি বলবো, পরিশ্রম কিন্তু আমি বেশি করতেছি, ওরে শুধু একবার দিলাম হ্যান্ডেলটা ধরতে, গাড়ি আর কন্ট্রোল করতে পারে না। মানে গাড়ি অনেক পুরানা তো, একটু ওয়েট বেশি আছে। তো এখনও যাইতে হবে, নাও হলে আরও তিন থেকে চার কিলো আমাদের ঠেলতে হবে। এই হইল মূল বিষয়। মানুষকে বিশ্বাস ছোট থেকে করতে করতে আজকে আমার পিছনে বাঁশ, এটা গ্রাম্য ভাষার কথা আছে যে হাতে হারকিন পিছনে বাঁশ, এরকম আমার দশা হয়েছে। এখন কি করব আমি, না পারছি তাকে কিছু বলতে, না পারছি আমি এদিক দিয়ে কুলাইতে। ভাই যা ইনকাম করি এই গাড়ির পিছনেতে যদি শেষ হয়, তা পরিবার আর সংসার কিভাবে চলবে বলেন? যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনার মন্তব্য জানাবেন যে আসলে মানুষকে বিশ্বাস করে আমি কি ঠকেছি না জিতেছি, এই আপনার মূল মন্তব্যটা জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।